আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ইসলাম দরদি ভাই ও বোনেরা, আমি গোলাম রহমান the authentic address চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম। আপনারা জানেন আমাদের চ্যানেলটি ইসলামিক বিভিন্ন প্রোগ্রামকে আয়োজন করে থাকে, তুলে ধরে থাকে। তো আজকে আমাদের কাছে একটা ভাই প্রশ্ন করেছেন, মনে যদি কুফরি ভাব আসে তাহলে কি ঈমান চলে যায়? দেখুন, এই প্রশ্নের উত্তর দেওয়ার আগে আমরা বলি যে আমরা যখন রুহের জগতে ছিলাম তখন মহান আল্লাহ পাক আমাদেরকে জিজ্ঞেস করেছিল, আলাস্তু বিরব্বিকুম, আমি কি তোমাদের প্রভু নই? তখন আমরা এক বাক্যে সকলে উত্তর দিয়েছিলাম, হ্যাঁ, ক্বালু বালা, জি আপনি আমাদের প্রভু, আপনি আমাদের রব। তো দুনিয়ার জগতে আসার পর আমরা সেই কথাটা হয়তো অনেকেই ভুলে গেছি, সেই কথাটার উপরে আসলে আমরা আমল তেমন করি না, কারণ আমাদের মনেই নাই। এই দুনিয়াতে আসার পর শয়তানি ওয়াসওয়াসায় আমরা ভালো কাজ থেকে দূরে সরে গিয়ে খারাপ কাজ প্রতিনিয়ত করতেছি। তো আমার এই ভাইয়ের প্রশ্ন হলো যে মনে যদি কুফরি ভাব আসে তাহলে আসলে ঈমান চলে যায় কিনা। দেখুন, মনের ভিতরে যে কুফরি ভাব যদি আসে আর সেটা যদি পরবর্তীতে আপনার মনে হয় যে না, এরকম একটা চিন্তা করা আমার ঠিক হয়নি, আল্লাহ সম্পর্কে, নবী সম্পর্কে, ইসলাম সম্পর্কে যে ধারণাগুলো, যে বাজে ধারণাগুলো যদি আমার ভিতরে এসে থাকে, না আমার এটা করা ঠিক হয়নি, যদি এই ধরনের চিন্তা আপনার ভিতরে আসে তাহলে বুঝে নেবেন আপনার ভিতরে ঈমান আছে। যদি ঈমান না থাকতো তাহলে আপনি অনুতপ্ত হতেন না যে আমার এরকম ভাবনাটা হয়তো উচিত হয়নি। দেখুন, যে পকেটে টাকা আছে পকেট মায়ের কিন্তু সেই পকেটের আশপাশ দিয়ে ঘোরাফেরা করে, যার পকেটে টাকা নেই তার পাশে কিন্তু পকেট মার কখনো যায় না, যাবেও না। মাঝে মাঝে এ কথাটা সাহাবাগণ আল্লাহ রাসূলকে জিজ্ঞেস করতেন, ইয়া রাসূলুল্লাহ, যদি আমাদের মনে ইসলাম সম্পর্কে কোনো কুফরি মতবাদ বা কোনো কুফরি চিন্তাভাবনা আসে তো সেটা হওয়ার আগেই আমরা কতল হতে রাজি, কিন্তু আমাদের মনে কোনোভাবেই কুফরির চিন্তা প্রবেশ করতে দিতে রাজি না। তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেন, এটাই তো ঈমান, যে তোমাদের ভিতরে ঈমান চলে যাওয়া নিয়ে, কুফরি ভাবনা নিয়ে যে চিন্তাটা তোমার ভিতরে আসে আর তুমি যেটা ভাবতেছো এটাই হচ্ছে ঈমান। সুতরাং এই ধরনের কোনো চিন্তা ভাবনা যদি আমাদের মনে কখনো জাগে তাহলে আমরা কি পড়ব? লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ।
তো প্রিয় ইসলাম দরদি ভাই এবং বোনেরা, জীবনে চলার পথে শয়তানি ওয়াসওয়াসায় আমাদের ভুল ভ্রান্তি হয়ে যেতেই পারে। আল্লাহর সম্পর্কে, নবী সম্পর্কে, রাসূল সম্পর্কে যদি কোনো ধরনের খারাপ বা চিন্তা আসে, সাথে সাথে আমরা বলবো লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। অবশ্যই এই খারাপ ধারণা থেকে আল্লাহ পাক আপনাদেরকে হেফাজত করবেন, আমাকে হেফাজত করবেন। যে কথাগুলো বললাম আপনাদের সহ আমাকে এর উপরে আমল করার তৌফিক যেন আল্লাহ রাব্বুল আলামিন দান করেন। পরবর্তীতে আবার নতুন কোনো প্রশ্নের উত্তর নিয়ে আপনাদের সামনে হাজির হব। আবারও বলছি, ইসলাম প্রচারের স্বার্থে the authentic address চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।